আমার ছেলে রাফিউল্লাহ এবং অলিউল্লাহকে বলছি, প্রিয় সন্তান, আমি মারা গেলে যথাসময়ে আমাকে কবর দিবে, কারণ আমি যদি জান্নাতি হই কবরে আমার খানার প্রস্তুত আছে, আর যদি জাহান্নামী হই কবরে আমার মায়ের প্রস্তুত আছে। তোমাদেরকে আমি অনেক কষ্ট করে যত্ন করে আদর দিয়ে বড় করেছি, আমার কবর নিয়ে, মৃত্যু নিয়ে, এগুলো নিয়ে যাতে তোমরা কোনো টালবাহানা না করো।
চাটখিলে আসছস আব্বা, সেদিন থেকে চাটখিল তোমার থেকে পেছনে যাচ্ছে, সামনে তোমার আসতেছে আখেরাত। যেই দিনে গ্রামে জন্ম নিয়েছেন সেদিন থেকে গ্রাম আপনার থেকে পেছনে যাচ্ছে, সামনে কোন গ্রাম আসতেছে? আখেরাত গ্রাম। বুড়ারা বুঝিয়ে লাইছে, বুঝিয়ে লাইছে, জোয়াইনারা বুঝ দিল। কফুত্রে দুনিয়া আখেরাত হচ্ছে সেতুর এ প্রান্ত আর অপর প্রান্ত। সেতুর এদিকে দুনিয়া, ওইদিকে আখেরাত। সেতুর এদিকে সোমপাড়া, পশ্চিম দিকে রামগঞ্জ, হায় হায় বশিকপুর, লক্ষ্মীপুর সদর, মধ্যখানে যে সেতু, সেতুর নাম হায়াত। হায়াতের ব্রিজে বাবা বিল্ডিং করিও না, বড় কিছুর আশা করিও না। আন্তু মোজাওয়াজন, তোমরা চলমান, চলতে থাকো, চলতে থাকো আখেরাতের দিকে। আর এই ব্রিজে বিল্ডিংও করলাম, মন্ত্রী হইলাম, রাষ্ট্রপতি হইলাম, প্রধানমন্ত্রী হইলাম, 1400 লোকেরও জবাইও করলাম, কত আকাম কুকাম করতেছি, অথচ এটা আমার থাকার জায়গা নয়। থাকার জায়গা এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, এ সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। যতই বড় হোক না কেন রাজা জমিদার, জমিদার, পাকা বাড়ি, দামি গাড়ি, দামি অলংকার, সেদিন থাকবে না আর কোনো অধিকার, থাকবে না আর কোনো অধিকার বিষয় বৈভবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। আল্লাহু আকবার। থাকবেন? সুযোগ আছে? নবীজির লগে দুনিয়ার দেখা হয়েছিল হাসর মা এতে মেয়ের আছে সাহায্য 11 নম্বর হল এরিয়া নেই, তোকে আর কি দুইবার কইতাম নেই, বদদোয়া কামাই তো লাভ নেই। এখানে কমান্ড দেবো, আমি তোদের টিচার, তোরা আমার স্টুডেন্ট, কমান্ড দেবো ফাঁত করে বসে যাবি।
বাস এটাই না সুন্দর। তাহলে কোরআনের নূর তোর কলবে জারি হবে। পড়ে আমি তুই আবার ইয়েন দিয়ে ধরন লাগবে না, ইয়েনে দিয়ে দিছি আমরা পুরা তোদের ছবি সবাই বিয়ে নে। এদের জন্য দোয়া করবি শুধু, আল্লাহ ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার ভাইদের রিজিকের দরজা খুলে দাও, আর উল্টা সোজা নাম যাতে না দেয় সিটিং এরা। যে তেফলাটি বহুত কষ্ট করে রে, আমার তৌফিক থাকলে আমি তা করে কিছু টাকা পয়সা দিতাম।
গাড়ি গুড়ি না সেটিং করে
আল্লাহ শিল্পপতি কোটিপতিরা কিছু টাকা যাতে পাঠাই দেয় তাদের জন্য। 01720538581, এইটাতে রেফারেন্স লিখবো ইউটিউবারদের টাকা। এটা আমার পার্সোনাল নগদ রকেট বিকাশ, আমি অনুষ্ঠান করে দিয়ে দিব টাকাটা। তারা বহুত কষ্টে আছে, এই ছেলে পেলেগুলা দেখলে কত মায়া লাগে। আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দাও। আমি তো বললে আতুড়ে দোয়া করি, তোরা তো যেভাবে থামলাইন লেস যে নাই দেশের প্রেসিডেন্ট হলদান মন্ত্রী বাউস মেহমান, আরো তো বেজ্জিতি শেষ করি দেশ, কার কার লগে কার লগে আরে বিয়ে দিতে গরম পর্যন্ত যাইতে পারি না, তাকে নির্যাতন হয়, ডরে মাদ্রাসা থুতিতে হয়, কাড়ি গাড়ি লাগে, ওই বালা চায় না তো, তারাও বিপদে আছে ভাই, এই জন্য সিস্টেম করে তারা।
গাড়ি গাড়ি লাগাইছে, গাড়ি গাড়ি লাগাইছে, গাড়ি গাড়ি লাগাইছে, হেঁটে
আমি অনুমতি দিছি, হ্যাঁ সুন্দর করে কাটিয়ে দিছি, অসুবিধা নেই।
হেদের লাই দোয়া করেন না।
আবারও বলছি 01720538581 পার্সোনাল নগদ রকেট বিকাশ, রেফারেন্সে লিখবেন ইউটিউবারদের টাকা নয়, এই টাকার জন্য আমি হাসর মাঠে দায়ী থাকবো না। আমি আমার ভাইদের টাকা কেন খাবো? মৎস্য ফোনাল্লায় ফাটাইলে রেফারেন্স লিখবেন মৎস্য ফোনা, কারণ আমরা এই সমস্ত দানকারী টোকাই পাই না, আমারে মামলা খাওয়াইয়েন না আল্লাহর দরবারে। আর এই যে আমি জুমার খুতবা লিখলাম 39টা মন্ত্রণালয়, আয়াতে কারিমা কিভাবে আল্লাহ বলছে, এটা রামগঞ্জ ওয়াজটা করবো। আমার এই জুমার খুতবাটা আপনারা নেবেন। ও শিল্পপতিরা ও ধনীরা, আপনার কাছে আমি হাত বাড়ালাম, আমার লেখনীটা চালু থাকুক। আপনার গ্রামে 4টা 5টা মসজিদ, ইউনিয়নে 50টা মসজিদ আপনার আব্বার নামে দিয়ে দেন, ওয়াকফ করি। খুতবাটা 2120 টাকা একটা খুতবা। এই ভালো কাজটা করেন না ভাই। বাংলাদেশের এক অদ্বিতীয় খুতবা আমি লিখেছি, আলহামদুলিল্লাহ। আপনি দেখার পর বুঝবেন, 25 বছরের আমার আলোচনা জমা করেছি। চেয়েছিলাম একটা তাফসির লেখার, আসলে বিশ্ববিখ্যাত তাফসির তো 250-300-র মতো আছে, আর কি তো দরকার নাই। তো ওই তাফসিরের সুইট সুইট অংশগুলো আধুনিক যুগোপযোগী করে 1000 বিষয় আমি জমা করে সুন্দর করে প্রেজেন্ট করেছি, যাতে আমার জুমার খতিব যাতে বক্তা হয়ে যায়, ছাত্ররা যাতে বক্তা হয়ে যায়। পড়ি আমিন। কিভাবে নেবেন? ওই একই মোবাইল নম্বর, একই বিকাশ, লিখবেন এটা খুতবার টাকা 01720538581, নগদ রকেট বিকাশ পার্সোনাল। আর এটার হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠিয়ে দিলে আমি বাড়িতে পৌঁছে দিব খুতবা। কিভাবে? হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা পাঠাইবেন আপনি, যে রিসিভ করবো তার নাম আর মোবাইল নম্বর, থানা জেলা, ঘরে পৌঁছে দিব। আমরা ওইভাবে ডাক কন্ট্যাক্ট করা আছে। আমিন কর। ওদের আতুল বাইর খোদ পাঠালে আল্লাহ আফসারী ভাইয়ের খুতবা সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে তুমি কবুল করো। আর এখন আবার প্যাকেজ ঘোষণা হয়েছে, এটাতে একজনকে উমরা নিমু। আগেরগুলা শেষ কফি 3 বছরে শেষ করছি, এখন এটাতে এই একজনে উমরার টাকা দিয়ে রেখেছে তো করলাই কজন আপনার কিতাবটা প্রচার হোক, আমি উমরার টাকা দিয়ে রেখেছি, আপনি ইয়ে করেন। তো কিতাবটা আসবে কয়েকদিনের ভিতরে, আপনারা নিতে পারেন অনলাইনে আমার পেজে ঠিকানা দিয়ে দিন, আমি পৌঁছে দিব, কুপন আমরা কেটে রাখবো। গতবারের পুরস্কার কে পাইছে? রামগঞ্জ, রামগঞ্জ রানা নি না কে একজনের, মাসুদ রানা, হ্যাঁ মাসুদ রানা, হেতে থাই মক্কা। কবাই আর লাগতো না এখন, না এটা ওয়াদা, তুমি টিয়া কি বা করো কর, আবদুল্লাহ বাইরে দেন, তা আবদুল্লাহ বাইরে দিয়ে দিছি আমরা ইনশাল্লাহ। আমার এই খুতবাটা আপনারা প্রচার করেন, আমিন। তা আল্লাহ জাল্লাহ শাহানু দুনিয়ার উদাহরণ দিছে ফানির মতো। কিসের মতো? ওই দেখেন সূরা কাহাফের 45 নম্বর আয়াতে কয়, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনসালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাসবাহা হাশিমান তাজরুহুর রিয়াহ ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। নবীও আপনি চাটখিলের মানুষদেরকে, নোয়াখোলার মানুষদেরকে দুনিয়ার উদাহরণ পানির মতো দেন। দুনিয়ার পানি একই। কয় যেভাবে কামাইন আনসালনাহু মিনাস সামাই, আসমান থেকে আমি পানি দিলে ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, জমিন ফুলে ফলে সুশোভিত হয়ে যায়, ফুল ফসল সংগ্রহ করলে ধানের গাছ খেরকুড়া হয়ে যায়। ফাসবাহা হাসিমান, সরিষার গাছটাও টোঁড়া দিয়ে ফিরাইয়া সরিষা সংগ্রহ করলে, মশারি সংগ্রহ করলে এটা একদম শূন্য বিশূন্য হয়ে যায় ডাটাগুলা। এরপরে কি হয়? তাজরুহুর রিয়াহ, এরপর ওই ছিন্ন বিচ্ছিন্ন অংশগুলা বাতাসে উড়ায়। আল্লাহ জাল্লাহ শাহানু কি হেকমতলা, আল্লাহ দেখছেন, কথা শেষ, ওয়াজ শেষ, শেষে একটা থ্রেড মারে আমাদেরকে, বাম ফাল হয় আল্লাহ। ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা, আমি আল্লাহ প্রত্যেক ব্যাপারে, অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। তোর ছোট্ট অনুপরমাণু দিয়ে তুই কিলোট্রন মেগাট্রন কত কিছু বানাস, পারমাণু বোমা দিয়ে পৃথিবী উড়াস। আমি আল্লাহ এক প্রত্যেকটা অনুপরমাণুর অ্যাকশন কত, রিয়াকশন কত, পাওয়ার বাড়ান লাগবে না কমান লাগবে, সব আমি জানি। সুবহানাল্লাহ নাই? এই মোবাইলটার দিকে তুই চিন্তা কর, এইটার মধ্যে শুধু কত মাটি আছে, কাঁচ বালি মানে মাটি, আর আছে কি সাইরানার লোহা আছে, কিচ্ছু নাই। আর টাওয়ারে কত কুত্তে হিসাব করে, ঠ্যাংটা তোলা দিয়ে এসএমজিটা ধরি, সাইরানার দাম আছে লোহার, মুদ্রা লোহা। শুধু এখানে প্রযুক্তি ঢুকানোর কারণে জ্ঞানের কাজ করতেছে। একটা আইফোন 3 লাখ 4 লাখ টাকা।
অনুপরমাণু শক্তি করে দিছে। আল্লাহ কইলি সব সম্বন্ধে আমি জানি, বাবি ইফতেআল হচ্ছে গিয়ে ইকতেদার, আমি প্রচন্ড শক্তিশালী। কথা কি বুঝছো? মাহফিলে বসে মিথ্যা কথা আমি বরদাস্ত করতে পারি না। বলো হুজুর, জোরে বলো হুজুর, তুমি আমাদের টাকা খাইছো, ভাত খাইছো, আমরা এই আয়াতের অর্থ বুঝি নাই, বুঝাই দাও। এইটা হলো সত্য কথা।